এনসিপি নেতাদের পালা সুতরাং যদি সবাই বাঁচতে চান যেমনিভাবে আমলীগের বিরুদ্ধে এক হয়েছিলেন এখনও এখন যদি আমরা এক থাকতে না পারি তাহলে আমাদেরকে একে একে সাইজ করা হবে আমি বাংলাদেশের ফেসিভাদ বিরোধী শক্তিকে এক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি গতকাল নুরলাগ নুরের মাধ্যমে শুরু হয়েছে এরপরে বিএনপির শীর্ষ নেতৃত্ব জামাতের শীর্ষ নেতৃত্ব গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃত্ব ইসলামিক অন্যান্য দলের শীর্ষ নেতৃত্ব আপনাদের পালা এনসিপি নেতাদের পালা সুতরাং যদি সবাই বাঁচতে চান তেমনিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে এক হয়েছিলেন এখনও এখন যদি আমরা এক থাকতে না পারি তাহলে আমাদেরকে একে একে সাইজ করা হবে আজকে বিভক্ত হয়ে গিয়েছি যে কারণে গণ অধিকার পরিষদকে সাইজ করার এই সাহস তারা দেখিয়েছে কত বড় স্পর্ধা আমরা আমাদের অফিসের সামনে সেখানে প্রেস ব্রিফিং করছি আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি আমাদের কোনো নেতাকর্মী যাইনি আমরা আমাদের অফিসের সামনে প্রেস ব্রিফিং শুরু করেছি সেই অবস্থায় নুরুল আক্তুরকে চিনে না সেনাবাহিনীর এমন কোনো কর্মকর্তা সদস্য আছে পুলিশের এমন কেউ আছে তার মানে চেনার পরেও পরিকল্পিতভাবে নুরুল হত্যা করে এদেশের ফেসিবাদ বিরোধী ভয় দেখানোর জন্য এই নীল নকশা হাতে নেওয়া হয়েছে এটা একটা মাস্টার প্ল্যান এই মাস্টার প্ল্যানের সাথে যেমনি ভাবে ওই যে বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর তেষট্টি জন কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল এবং সেখানে কাদেরকে ব্যবহার করা হয়েছিল আপনারা জানেন ঠিক একইভাবে সেনাবাহিনীর যে সদস্যরা এই ঘটনা গতকাল ঘটিয়েছে তারা এই মাস্টার প্ল্যানের সাথে জড়িত কিনা সেটি সেনাপ্রধানকে খতিয়ে দেখতে হবে সেনাবাহিনীর আমরা সবসময় প্রশংসা করেছি সেনাবাহিনী আমাদের বাহিনী কিন্তু এই বাহিনীকে গতকালকের ঘটনায় যেভাবে আজকে মানুষের কাছে বিতর্কের সৃষ্টি হয়েছে আজকে সেনাবাহিনীর আমার মনে হয় যে লজ্জায় মাথা নত হয়ে যাওয়া দরকার সেই জায়গায় লজ্জা না পেয়ে সেই জায়গায় দুঃখ প্রকাশ না করে সেই জায়গায় অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা না দিয়ে উল্টো বলা হচ্ছে আপনারা কি মাফ করেছে হোয়াট ইজ দিস সেনাবাহিনীর পক্ষ থেকে যে সকল উর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করেছিল আমরা স্পষ্টভাবে তথ্য প্রমাণ তাদের কাছে পাঠিয়েছি তারা বলার চেষ্টা করছে যে আপনারা সেখানে আপনাদের নেতাকর্মীরা উশৃঙ্খল আচরণ করেছে দেখেন আমরা প্রতিবাদ জানিয়েছি এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন ঘটনা হয়েছে প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে আমাদের উপর যখন জাতীয় পার্টি হামলা করেছে এবং সেখানে ছিল তখন আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু মূল রাস্তায় থেকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায় নাই সেখানে থেকে তারা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে কিন্তু সেখানে আমাদের শীর্ষ নেতৃত্ব দুর্লক্ষর আমিষ আমাদের কেউ সেখানে ছিল না কেউ প্রমাণ করতে পারবে না কিন্তু আমার প্রশ্ন হলো গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী যেভাবে বর্বর তান্ডব চালিয়েছে এই ঘটনার পিছনে কি রহস্য রয়েছে বাথরুমের মধ্যে পালিয়েছে আমাদের নেতা কর্মীরা বাথরুমের দরজা ভেঙে ভেঙে তাদেরকে বের করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে এইটা তো আসলে এক ধরনের পাকিস্তান আমলের বর্বরতা আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি ভালোবাসি সেনাবাহিনী যদি এর দায় না নিতে চাই তাহলে আজকের মধ্যে এই সকল দুষ্কৃতিকারী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সেনাবাহিনীর মধ্যে সবাই ফেরস্তা নাও আমরা দেখেছি একজন মেজর সে কিন্তু আওয়ামী লীগের ট্রেনিং দিয়ে গেরিলা প্রশিক্ষণ দিয়ে সে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উদ্যোগ নিয়েছিল সেনাবাহিনীর মধ্যে যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সর্বশেষ বলব গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির সংগ্রামী মহাসচিব এবং জামাত ইসলামের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে গণতন্ত্র মঞ্চ ইসলামিক অন্যান্য দলগুলো খেলাপথ মজলিশ বাংলাদেশ খেলাপদ মন্ত্রীর সহ গতকাল বিরোধী শক্তির যারা বিবৃতি দিয়ে এবং রাজপথে নেমে সংগতি জানিয়েছেন আমরা সবার প্রতি আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা সবাই এক থাকুন আমরা যদি বিভক্ত হয়ে যাই তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে এই জাতীয় পার্টির কাজে ভর করে তখন কিন্তু কেউ বাঁচতে পারবেন না